বন্ধুরা, হাতে কম সময় থাকলে কিন্তু আপনারা এই রুটিগুলো বানিয়ে নিতে পারেন। এই দেখুন পেছন পাটটা কত সুন্দর জালিদার হয়েছে আর এতটাই নরম। এই দেখুন
বন্ধুরা, দেখুন dim ar moyda দিয়ে যে এত সুন্দর রুটি বানানো যায়, নরম তুলতুলে একদম সব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। dim ar moyda দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রুটি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, আজকে যে নরম তুলতুলে রুটি বানাবো তার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য দুটো ডিম ভেঙে নেব। দিয়ে দেব হাফ চামচ চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবার ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটতে হবে। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা পাতলা করে নেব। একসাথে জলটা দেব না, অল্প অল্প করে জল দেব আর ভালো করে গুলে নেব। বন্ধুরা, ঠিক এইরকম করেই কিন্তু ফেটাতে হবে। আমরা যেরকম কেকের ব্যাটার বানাই ঘন ঘন, ওইরকম বানালে কিন্তু হবে না, এরকম পাতলা পাতলা বানাতে হবে। এই দেখুন, একটা প্যান বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। অল্প একটু সাদা তেল দিয়ে দেব। ব্যাটারটা নিয়ে এক হাতা করে দিয়ে দেব, আবারও এক হাতা দিয়ে দেব। উপরের পাশটা হয়ে গেছে, এবার উল্টে দেব। বন্ধুরা, এই পাশটা হয়ে গেছে, এখন দেখুন উল্টে দেব। এত নরম, এ দেখুন এই পাটটাও কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, ব্যাটারটা নিয়ে দিয়ে দেব দুই হাতা করে। এবার প্যানটা একটু ঘুরিয়ে নেব, এতে করে গোল হয়ে যাবে ভালো। বন্ধুরা, এই পাটটা হয়ে গেছে, এখন উল্টে দেব। পেছনটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এবার আবারও আমি উল্টে দেব।
হয়ে গেছে, নামিয়ে দেব। দেখুন পেছন পাটটা কত সুন্দর জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, এই রুটিটা চিলি চিকেন বা যে কোনো তরকারির সঙ্গেই খেতে পারবেন, আর শুধু শুধুও খুব ভালো লাগে। এই দেখুন, একদম নরম, দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
বন্ধুরা দেখুন, dim ar moyda দিয়ে যে এত সুন্দর রুটি বানানো যায়, নরম তুলতুলে একদম সফট, আর এ চিলি চিকেন দিয়ে খেলে দারুণ লাগে। বন্ধুরা দেখুন চিলি চিকেন, এই দিয়ে খেতে না খুব স্বাদ লাগে, দারুণ লাগছে।